আচ্ছা, এবার কিন্তু নামমাত্র টাকার বিনিময়ে আপনারা ভোট বিক্রি করতে পারবেন না। ভোট বিক্রি করলে কি হয় জানেন? আপনারা নামমাত্র টাকার বিনিময়ে ভোট বেচেন, আর তারা ভোট কিনে নিয়ে ক্ষমতায় যায় দেশের টাকা পয়সা একদম লুটে পুটে খায়। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, টিসিবির কার্ড, এলাকার উন্নয়নের যত কাজ আছে সব কাজ না করে সেসব টাকা পয়সা মাইরে দিয়ে তারা তারা ব্যাংক ব্যালেন্স করবে। দুইকে দুঃসংবাদ আছে।
কিরে, দুইকে দুঃসংবাদ আছে কয়া দাঁড়া থাকলি কে? তোরা দুঃসংবাদ ছাড়া আর কি দিবি ক দেখি, কি দুঃসংবাদ? চুপ থাকিস নি আর।
বস, লিটন তো নমিনেশন পেপার জমা দিছিলে, ও তো নমিনেশন পেপার বৈধতা পাইছে, ও তো নির্বাচনে দাঁড়াই গেল বস, কোন রকম থামানো গেল না।
তাতে সমস্যা কি? ও নির্বাচনে দাঁড়াইছে দাঁড়াক গা, আমরা তো টাকা দিয়ে ভোট করব। নে, পরের কি দুঃসংবাদ আছে সেটা ক।
বস, এবার মনে হয় টাকার বিনিময়ে আমরা ভোট কিনতে পারবো না নে। লিটন এবার এমন ব্যবস্থা করেছে, লোকজন তো টাকার বিনিময়ে ভোট বেচবে না নে। লিটনের লোকজন এলাকার মানুষের কাছে যে যে এমন কথা করছে, কেউ আর টাকা দিয়ে ভোট বেচবি এরকম কথা স্বীকারই করতেছে না। সবাই করছে আমরা টাকা দিয়ে ভোট বেচবো না।
কোষ কিরে, লিটন কি এমন করেছে যে লোকজন টাকার বিনিময়েও ভোট বেচতেছে না?
বস, আমি দূরেতে দাঁড়া দাঁড়া পলায়া শুনলাম লিটনের লোকজন সাধারণ মানুষের কাছে যা করছে, এবার কিন্তু নামমাত্র টাকার বিনিময়ে আপনারা ভোট বিক্রি করতে পারবেন না। ভোট বিক্রি করলে কি হয় জানেন? আপনারা নামমাত্র টাকার বিনিময়ে ভোট বেচেন, আর তারা ভোট কিনে নিয়ে ক্ষমতায় যায় দেশের টাকা পয়সা একদম লুটে পুটে খায়। বিধবা ভাতা, বয়স্ক ভাতা, টিসিবির কার্ড, এলাকার উন্নয়নের যত কাজ আছে সব কাজ না করে সেসব টাকা পয়সা মাইরে দিয়ে তারা তারা ব্যাংক ব্যালেন্স করবে, বুঝতে পারছেন? টাকা পয়সা খরচ করে ক্ষমতায় যাবে, সেসব টাকা তোলা লাগবে না, কোনতে তুলবি? আপনার হক মারি তারা সেসব টাকা পয়সা তুলবে। এই জন্যই করছি চাচা, এমন কারোর ভোট দেবেন না এবার যারা দেশ ও দশের ক্ষতি করে নিজেরা সম্পদের পাহাড় গড়ে তোলে, আপনার হক নষ্ট করে। দেশ দরদি, দেশের ভালো চাই, এলাকার উন্নয়ন চাই, সৎ যোগ্য সেরকম লোক দেখে এবার ভোট দেবেন আপনারা। হুম, লিটন তাহলে লোকজনের এসবই বোঝাচ্ছে এবার। বসের কাছে খবর কেন দিয়া লাগে তাহলে?
আরে লিটন যতই বুঝাক, টাকা দেখলি কাঠের পুতুল হা করে, আর এরা তো মানুষ, কেউ দেখছে না, ওর কথা শুনবি না নে।
আমিও তাই মনে করেছিলাম বস। এবার শোনেন মানুষজন কি করছে এবার।
বাপরে, তুমি কি বুঝাতে চাচ্ছ আমি বুঝতে পারছি। খালি আমি না, এবার আমরা এলাকার ভিতরে একটা ভোটও বিক্রি করতে দেবো না। নামমাত্র টাকার বিনিময়ে ভোট বেচবি আর ক্ষমতায় যাবি অসৎ লোক, দেশের বারোটা বাজা ফেলবি, এবার আর সেটা হবি না।
চাচা, আপনি সহজেই বুঝতে পারছেন ব্যাপারটা। শোনেন, খালি আপনি বুঝলেই হবে না, সবাই বোঝাতে হবে। আপনার পরিচিত আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে যা যা বোঝাতে হবে। এবারের ভোট অতি মূল্যবান, এই ভোট যাত্রা দিয়ে নষ্ট করা যাবে না। ক্ষমতায় এমন একজনের বসাতে হবে যে ক্ষমতায় যায় দেশের উন্নয়ন করতে পারবে। দেশের অবস্থা কিন্তু এমনিতে খুব একটা ভালো না, অবস্থা আবার ভালো করতে হলে পরে সৎযোগ্য লোকেরই প্রয়োজন।
চিন্তা করে না বাপ, এবার একটা সুযোগ পাইছি ভোটটা সঠিক জায়গায় দিয়ে ভোটটা কাজে লাগানোর। এবার আর এ ভুল করবো না নে। আমার আত্মীয় স্বজন পরিচিত যারা আছে সবার কাছে যে আমি বোঝাচ্ছি, কেউ যেন নামমাত্র টাকার বিনিময়ে এবার ভোট না বেচে।
খালি তাই না চাচা, সবার বোঝাতে হবে সবাই যেন এবার ভোট কেন্দ্রে যায় আর যায় তার মূল্যবান ভোট কেন্দ্রে দিয়ে আসে, বুঝতে পারছেন? ভোট না দিতে গেলেই কিন্তু লস।
ঠিকই কইছো বাপ, আমরা যদি ভোট কেন্দ্রে না যাই আর ভোট না দিই তাহলে অপশক্তিরা জিতে যাবে নি, আর অপশক্তিরা জিতে যায় ক্ষমতায় গেলি পরে দেশের অবস্থা একেবারে শেষ।
ঠিক আছে চাচা, কথাগুলো যেন মনে থাকে। শোনেন, বিশেষ করে মনে রাখবেন, এবারের ভোট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভোট। একটা ভোটেরও মূল্য আছে, এবার সেটা বোঝা যাবে। ভোট কেন্দ্রে যাবেন এবং যে সৎ যোগ্য মানুষের ভোটটা দিয়ে দেবেন। গেলাম চাচা।